তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে এটা একটা বিয়ে বাড়ির ব্লগ হতে চলেছে। আসলে একটা মেয়ের বিয়েতে অনেক রিচুয়ালস থাকে। প্রথমেই হচ্ছে মেহেন্দি পর্ব। তো আমরা চলে গেছিলাম মেহেন্দিতে। আমরা তো সেদিন খুব মজা করেছিলাম। তো এরপরে যাওয়া যাক হচ্ছে গায়ে হলুদে। চলো গায়ে হলুদে কী কী করলাম দেখা যাক। পরের দিন সকালে আমরা চলে গেছি গায়ে হলুদের জল আনতে।
তো গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে জল আনতে। আসলে আমাদের ভিতরে কোনো রসকস নেই, আমরা নাচি টাচি না গাইস, কিন্তু যখন নাচা শুরু করি তারা সবাই ভাবে কি আমরা মদ খেয়ে নাচছি, এমন নাচি।
গাইস দুঃখের কথা কি বলবো, আমি অনেক ভিডিও করেছিলাম কিন্তু এর মধ্যে হাফ ক্লিপই উড়ে গেছে, কোথায় গেল জানি না। তো হ্যালো গাইস, তো আমি এখন পরে নিয়েছি হচ্ছে আটপাড়ে করে শাড়ি। আমার দিদিকে প্লিজ আমি বলবো একটু আমাকে একটু দেখিয়ে দাও। তো আমি তো আটপাড়ের শাড়িটা পরে নিয়েছি, আমার মনে হচ্ছে আমাকে মেকআপ ছাড়াই ভালো লাগছে এই আটপাড়ের শাড়িটা পরে। দেখো ভালো লাগছে কি আমায়? তো আমি মেকআপ ফেকআপ কিছু করিনি, আমি করবো, তারপর তোমাদেরকে দেখাবো।
গাইস আমাদের দেখো কেমন লাগছে, আমাকে তো পুরো আজকে নতুন বউ লাগছে। ও মাই গড।
প্রথমে গিয়েই তো আমি অনেক কিছু খেয়ে নিয়েছিলাম, পকোড়া ফুচকা যা যা ছিল, বাট ওগুলো ক্লিপগুলো সব উড়ে গেছে গাইস। তারপর আমরা যে হচ্ছে নতুন বউ তার সাথে অনেক ছবি তুলেছিলাম, সেগুলো ডিলিট হয়ে গেছে। আর এই যে এখন উনি নাচছে।
তো গাইস এই যে সুন্দরী সবকটা।
তারপর কিছু ইউটিউবারদের সাথে দেখা হয়ে গেছে বড় বড়। এই ভাই এত শয়তান, আমি খালি নিজেকেই দেখিয়ে যাচ্ছি। আসলে I am obsessed with me. তো যাই হোক, তারপর আমরা নেচে নিচ্ছিলাম।
গাইস আমি অনেক হাঁপিয়ে গেছি নাচতে নাচতে, ঠিক আছে? আর এই যে আমার পাশে হয়েছে আমার সুন্দরী আমার সতীন, এই যে আরেকটা আমার দেখো,
কারে দেখাও গো?
তোমারে দেখায় কেমন লাগছে?
আজকে পুরো আমি নতুন বউ সেজেছি, শুধু বিয়ের এই সিঁদুর পরার অপেক্ষায় আছি।
তারপর আমি চলে এসেছি হচ্ছে আইসক্রিম খেতে। তারপর দেখো আমাকে আইসক্রিম ওইটুখানি দিয়েছে। হ্যাঁ, এটা কি দিলা তুমি? ভালো করে দাও, বড় করে। ভিডিও করেছি, দেখো তুমি এরকম দিলে আমার। দাদা হয়তো বুঝতে পেরে গেছে এটা হচ্ছে খাতারনাক মেয়েকে একটু বেশি করেই দেওয়া যাক, তো আবার আমাকে দিয়ে দিল বেশি করে।
সাবাস।
তো বাজি ফাটছে, তার মানে বর চলে এসেছে বলতে গেলেই।
बन्नो रे बन्नो मेरी चली ससुरा।
सारी दुनिया से जीत के मैं आई हूँ इधर, तेरे आगे ही मैं हारी किया तूने क्या असर। मद का राज कहती हूँ कि जब जब सांसें लेती हूँ तेरा ही नाम लेती हूँ।
তারপর বউয়ের একটু লজ্জা লেগে গেছে গাইস, কি আর করবে বলো, এরমভাবে ঘোরালো তো তাই জন্য। বউ আর বর বসে পড়েছে বিয়ের পিঁড়িতে। তো এখন আমাদের খুব খিদা পেয়ে গেছে, তো আমরা চলে গেছিলাম খেতে।
আমরা চলে এসেছি হচ্ছে খেতে এখন।
প্রথমেই পাতে পড়ে গেছে ফিশ কাটলেট, চাটনি, স্যালাড, তারপর পড়ে গেছে বেবি নান আর বাটার পনির। তারপরে আমি নিয়ে নিয়েছিলাম সাদা ভাত, আরও অনেক কিছু ছিল, মাংস, মাটন। আমি মাংসই খেয়েছি। তারপরে ব্যাস খেতে পাচ্ছিলাম না গাইস, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি খেয়ে নিয়েছি। আর বাদ বাকি যা খাবার ছিল, যা দিয়েছিল সব রেখে দিয়েছি পাতে।
সাবাস।
এসে দেখছি বিয়ে চলছে। আমি শুধু এটাই ভাবছিলাম যদি এই মুহূর্তে কারোর হাগা পেয়ে যায় তাহলে কী হবে। Guys don't mind, I am joking. আসলে সিঁদুর দানটাও দেখেছিলাম, ভিডিও করেছিলাম, কিন্তু ওটারও ক্লিপ উড়ে গেছে। গাইস এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে বাড়ি। উফ, আমার সব মেকআপ ওইখানটায় ধুয়ে গেছে। তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে আমার আমার আমাদের ঘরটা দেখে আমার নিজেরই অবাক লাগছে যে আমি এইগুলো করেছি। মানে সত্যি মানে কি করেছি, আমাদের ঘর দেখবে দাঁড়াও। দেখতেই পাচ্ছ আমাদের ঘরে এরকম অবস্থা। কারণ আমাদের ঘরে এরকম অবস্থা হওয়ার একটাই কারণ, কারণ আমাদের পাড়ার হচ্ছে সবাই আমাদের বাড়িতেই সেজেছে সবাই। সো যখনই কোনো বিয়ে হয় আমাদের পাড়ায়, তো আমাদের বাড়িতেই সবাই সাজে, কারণ আমাদের বাড়িতে সব কিছু আছে। তো তাই জন্য আমি তো বুঝতে পারছি না যদি আমার দিদির বিয়ে হয় তখন আমি কি করব, মানে আমি কি করব যদি আমার দিদির বিয়ে হয় কোনোদিনও, মানে আমি তো পাগলই হয়ে যাব। সত্যি দিদি, আমি সত্যি তোর বিয়ে হলে আমি পাগল হয়ে যাব কাজ করতে করতে। হে ভগবান, তুই শোন, বিয়ে করলে না ওকে ডাকবি না, না ডেকে বিয়ে করবি। বিয়েতে ওই অত লোক খাইয়ে কিচ্ছুই হবে না, লোকে আরো দুর্নাম করবে। আমার মনে হয় যে ওই টাকাটা দিয়ে অনেক সুন্দর জায়গায় বা অনেক জায়গায় সুন্দর জায়গায় মানে হানিমুনে যাবো, বা কি বলে ওটাকে, বা অনেক জিনিস কিনবো মন পছন্দের।
ওগুলো করাই ভালো।
চুলের খুবই খারাপ অবস্থা আমার।
তারপর বিয়ে করবো, লাস্টিংও করবে কিনা সেটা সন্দেহ না। আমাকে তো কেউ বিয়ে করবে না, আর লাস্টিংও করবে না গাইস। এরপর হচ্ছে বৌভাতের খাওয়া দাওয়া, আমরা চলে গেছিলাম হচ্ছে বৌভাতে।
তো আজ আমরা বিয়ে বিয়ে খেয়েছি, অন্য আর একজনের বউ ভাত খাচ্ছি আর একজনের।
আসলে যেই দিদিটার বিয়েটা দেখলে ওর বৌভাতে আমরা যাই, কারণ আমার কিছুদিন পর পরীক্ষা ছিল। আমরা চলে এসেছি আর একটা দাদার বৌভাত খেতে। তো আমি প্রথমেই খেয়ে নিচ্ছি হচ্ছে কফি, পকোড়া, আর খেয়ে নিয়েছিলাম হচ্ছে ফুচকা। তারপর দেখে নিয়েছিলাম ডান্স পারফরমেন্স।
একটা এত ফানি জিনিস হয়েছে তো, মানে এত হাসির জিনিস তোমাদেরকে আমি কি বলবো।
তারপর একটা বাজে কেস হয়ে গেছে গাইস, এটা বলে কোনো লাভ নেই, এটা বলতে চাই না কারণ আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি এটা শর্টসে দিয়েছি, মানে ফানি পার্টটা, তোমরা যদি চাইলে দেখে আসতে পারো, আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো।
তো গাইস এখন আমরা খেতে বসে পড়েছি।
আমাদের যদি কোনো পাড়ায় বিয়ে হয় তো আমরা সবসময় চারজনই খেতে বসি। এই যে পায়েল, পায়েলের দাদা রাহুল, আমি আর আমার দিদি। আমি জানি না কেন রাহুল ভাই সবসময় যখনই ক্যামেরা দেখে চুলগুলোকে ঠিক করে। তারপর এই যে লুচি ঘুগনি, ভেজিটেবল চপ আর অনেক অনেক কিছুই ছিল, সব খেয়ে নিয়েছি, আমার পেট পুরো ভরে গেছে। তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি সব খেয়ে নিয়েছি, সবার থালাও দেখিয়ে দিয়েছি। আমি আবার ভাবলাম আইসক্রিমটা কেন বাড়িতে নিয়ে খাবো, আমি এখানে বসেই খেয়ে খেয়ে যাই, তাই জন্য আমি এখানেই আইসক্রিমটা খেয়ে নিচ্ছিলাম। লোকের নামে পিএনপিসি করতে করতে আইসক্রিম খাচ্ছিলাম গাই। পরনিন্দা পরচর্চা করছি, সেখানটাতেও ভাই ভিডিও করতে হবে, কি বলবো আর। হ্যালো গাইস, তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি, এখানেই ব্লগটা শেষ করলাম। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে, আর ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।